স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহানা তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। দেশে ডেঙ্গু আক্রান্ত রোগীর প্রায় অর্ধেকই বরিশাল বিভাগের। এর মধ্যে মারা গেছেন ৮ জন। মশক নিধনের উদ্যোগ না থাকায় বেশি আক্রান্ত হচ্ছেন গ্রামের মানুষ। এদিকে ডেঙ্গুর হটস্পট বরগুনায় বাসা বাড়িতে ব্যবহারের জন্য জমিয়ে রাখা পানিতে এডিসের লার্ভা খুঁজে পেয়েছে আইইডিসিআর। ডাক্তাররা বলছেন, চিকিৎসা দিয়ে ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয়, ব্যবস্থা নিতে হবে মশার বংশ বিস্তার প্রতিরোধে।
বৃষ্টিপাতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী। চলতি বছর দেশে শনাক্ত রোগীর প্রায় অর্ধেকই বরিশাল বিভাগের। ৬ জেলার মধ্যে হটস্পট বরগুনা। জেলা শহরগুলোর হাসপাতালেও বাড়ছে ডেঙ্গু রোগীর ভিড়। জীবন ঝুঁকিতে থাকা রোগীদের পাঠানো হচ্ছে বরিশাল শের-ই-বাংলা মেডিকেলে, কিন্তু শয্যা সংকট থাকায় মেঝেতেও চিকিৎসা নিচ্ছেন অনেকে।
মশার কামড়ে যখন জ্বর হয়েছে তখন বরগুনা হসপিটালে চিকিৎসা নিয়েছি, প্লাটিনা কমে গেছে, তারপরে এই জায়গায় রেফার করছে ডাক্তাররা।
জ্বর আসার পরে যে শরীর আস্তে আস্তে ক্লান্ত হয়ে যাইতেছে, আমাদের গ্রামের হসপিটালে নিয়েছি, নেওয়ার পর ওনারা বলছে যে বরিশাল নিয়ে যান।
হাসপাতালে ভর্তি অধিকাংশই গ্রামাঞ্চলের বাসিন্দা। ডেঙ্গু প্রতিরোধে চিকিৎসকরা এডিস মশার বংশবিস্তার থামানোর পরামর্শ দিলেও আক্রান্তরা বলছেন, মশক নিধনে উদ্যোগ নেই স্থানীয় প্রশাসনের।
আগে তো চেম্বারের মেম্বারের দ্বারা যাই একজনে বলতে পারতো যে আমাকে এই সমস্যা, এই আশেপাশে ডেঙ্গু হয়েছে। এখন কোনো ঔষধ দেয় না, আর কারোর কাছে বলার মতো জায়গা নাই।
হাসপাতালের চিকিৎসা আসলে ডাক্তাররা বা আমরা চিকিৎসা করি, কিন্তু এটা ঠেকানো যাবে না যতদিন পর্যন্ত আমরা প্রতিরোধ করতে না পারবো। মশায় কামড়ালে ডেঙ্গু হতেই পারে, সেখানে সবার আগে মশার বংশবিস্তারকে রোধ করতে হবে।
এদিকে বরগুনায় ডেঙ্গু বৃদ্ধির কারণ অনুসন্ধানে কাজ করছে আইইডিসিআর। বাসাবাড়িতে জমিয়ে রাখা বৃষ্টির পানিতে মিলেছে মশার লার্ভা।
আইইডিসিআর জমা পানিতে লার্ভার অস্তিত্ব, এডিস মশার লার্ভা খুঁজে পেয়েছে, যে এখানে ড্রামে পানি সংগ্রহ করে রাখে সবাই বাসায়, সেটা একটা বড় সোর্স, এটা তারা মনে করছে। এছাড়া তারা আরো অনেক ধরনের স্যাম্পল কালেকশন করে টোটাল গবেষণার রিপোর্টটা পরে জানাবে।
ডেঙ্গু প্রতিরোধে সরকারের পাশাপাশি জনগণকেও উদ্যোগী হওয়ার পরামর্শ বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের।
আমরা জানি যে এইডিস মশা কোথায় থাকে, সেটা হচ্ছে আবদ্ধ পানিতে এবং অনেকটাই স্বচ্ছ। এগুলোকে প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে। আমরা যদি সবাই উদ্যোগী না হই তো ক্রমান্বয়ে এই রোগীর সংখ্যা বাড়বে।
বরিশাল বিভাগের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ৪ শতাধিক ডেঙ্গু রোগী। DBC news desk.
সিলেটে করোনা সংক্রমণ তুলনামূলক কম হলেও এখনও স্বাস্থ্যবিধির বিষয়ে উদাসীন সাধারণ মানুষ। খোদ MAG Osmani medical college হাসপাতালে নেই স্বাস্থ্যবিধি মেনে চলার প্রবণতা। যদিও এর মধ্যে শুরু হয়েছে করোনা পরীক্ষা। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, সংক্রমণ বাড়লে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণে প্রস্তুত তারা। আর স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা বলছেন, প্রতিটি উপজেলায় র্যাপিড অ্যান্টিজেন টেস্ট শুরু হয়েছে।
Sylhet MAG Osmani medical college হাসপাতালের চিত্র এটি। হাসপাতালের বারান্দায় এভাবেই গাদাগাদি করে শুয়ে বসে রোগী ও স্বজনরা। কারোরই স্বাস্থ্যবিধি মানার বালাই নেই, নেই সুনির্দিষ্ট তদারকিও।
মাস্কের বিষয়ে কেউ তো আজ পর্যন্ত বলে নাই যে মাস্ক লাগাই তুইব বা মাস্ক এটা এইরকম একটা সেফটি আছে, কেউ তো বলে নাই।
এখনও কোনো প্রশাসন বা এখান থেকে কোনো কিছু বলা হয় নাই যে বাধ্যতামূলক মাস্ক ব্যবহার করতে হবে।
যদিও সম্প্রতি হাসপাতালে সীমিত আকারে করোনা পরীক্ষা শুরু হয়েছে। কর্তৃপক্ষের দাবি, হাতে রয়েছে প্রয়োজনীয় কিট। সংক্রমণ বাড়লে খোলা হবে আলাদা করোনা ওয়ার্ড।
আগের যে চ্যালেঞ্জটাকে আমরা যেভাবে মোকাবেলা করেছি, ঠিক সেকইভাবে আমরা এখনও আমাদের ওই ধরনের লোকজন যারা আগের এক্সপার্ট তাদেরকে নিয়ে আমরা ব্যবস্থাপনা কমিটি, উপদেষ্টা কমিটিও আমরা তৈরি করছি।
সিলেটে করোনা ডেডিকেটেড শহীদ শামসুদ্দিন হাসপাতালের করোনা ওয়ার্ডে সেবা দেয়া যাবে অর্ধশত রোগীকে। প্রস্তুত ১৬টি আইসিইউ।
আমরা আবার করোনা মোকাবিলার জন্য প্রস্তুতিমূলক কার্যক্রম যা যা নেওয়ার দরকার আমরা সেটা শুরু করেছি। আপনারা জানেন আমাদের এখানে একটা আইসিইউ ইউনিট আছে 16 শয্যা বিশিষ্ট। আমরা সেটিও সক্ষমতা বৃদ্ধির জন্য প্রস্তুতিমূলক কাজ আমাদের চলমান।
স্বাস্থ্য কর্মকর্তারা আরও বলছেন, প্রয়োজনে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে করোনা পরীক্ষা চালু করা হবে।
আগের মতোই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা যদি থাকে, আমরা যে কোভিডের জন্য সাসপেক্ট করি, তাহলে আমরা নিকটস্থ যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে যাব এবং এখানে টেস্ট করানোর জন্য ব্যবস্থা করব।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এরই মধ্যে থার্মাল স্ক্যানার বসেছে। তবে যাত্রী ও দর্শনার্থীরা অনেকটাই উদাসীন এখনও। বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, বাস টার্মিনাল কিংবা বাজারঘাট সব জায়গাতেই বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলার কথা, কিন্তু সাধারণের চিত্র একটু ভিন্ন। বেশিরভাগই মেনে চলছেন না স্বাস্থ্যবিধি। তবে আতঙ্ক নয়, সকলে মিলে সচেতনভাবে করোনা ভাইরাস প্রতিরোধে কাজ করতে হবে, এমনটা বলছেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, DBC news, Sylhet.
ইলিশের দাম সাধারণ ক্রেতাদের হাতের নাগালে আনতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন চাঁদপুরের জেলা প্রশাসক। আশেপাশের জেলার সাথে সমন্বয় করে ইলিশের দাম নির্ধারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন তিনি। আর এমন প্রস্তাবে ক্রেতারা খুশি হলেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ব্যবসায়ীদের মাঝে। তারা বলছেন, ইলিশের দাম নির্ভর করে উৎপাদন ও সরবরাহের উপর, তাই চাইলেই দাম নির্ধারণ সম্ভব নয়।
দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহত্তম মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর বড় স্টেশন মাছঘাট। সারা দেশ থেকে ব্যবসায়ীরা মাছ কিনে নিয়ে আসেন এখানে। এসব মাছ উন্মুক্ত নিলামে ক্রয় করছেন ঘাটের ব্যবসায়ীরা। কিন্তু চাহিদার তুলনায় ঘাটে ইলিশ মাছের সরবরাহ কম থাকায় নিলামে পাল্লা দিয়ে দাম হাঁকান আড়তদাররা। এতে গেল কয়েক বছর ইলিশের দাম বেড়েছে কয়েক গুণ। এমন বাস্তবতায় আশেপাশের জেলার সাথে সমন্বয় করে ইলিশের দাম নির্ধারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছেন চাঁদপুরের জেলা প্রশাসক।
আমরা মনে করেছি যে চাঁদপুরে যদি আমরা ইলিশের দাম সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমরা একটা ঠিক করে দিই, তাহলে এই ইলিশটা তখন অন্য জেলায় গিয়ে বিক্রয় হবে।
সেই জন্যই আমি আসলে মন্ত্রণালয়কে অনুরোধ করেছি।
ইলিশের দাম নির্ধারণে এমন প্রস্তাবে খুশি ক্রেতারা।
সরকার এ বিষয়ে একটা নির্ধারিত মূল্য নির্ধারণ করে দেয়, তাইলে আমরা ক্রেতারা এটা সাধুবাদ জানাই।
যে পরিমাণ চাহিদা এই পরিমাণ মাছের উৎপাদন নাই এবং মাছ সাপ্লাই হয় না।
ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় উৎপাদন ও সরবরাহ কম থাকায় বাড়ছে দাম।
চাঁদপুর মাছঘাটে কোনো সিন্ডিকেট ব্যবসায়ী নাই, আমাদের এখানে হোলসেল ব্যবসা, এখানে ডাকে বেচা কিনা হয় নিলামে।
ওপেন অকশন হয়, এখানে যে সে এই অকশনে অংশগ্রহণ করতে পারে।
একজন আমার থেকে চাইছে, তাহলে আমার 50 পিস তো বেশ লইতে হইব, তখন আমি 90,000 টাকা লইয়া লই।
এছাড়া দাম নির্ধারণের উদ্যোগ না নিয়ে পদ্মা মেঘনা ইলিশের উৎপাদন বৃদ্ধিতে উদ্যোগ নেয়ার দাবি ব্যবসায়ীদের।
তো সরকারের আমি মনে করি ইলিশের উৎপাদন কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে আরও গবেষণা করা উচিত, আরও উদ্যোগ নেওয়া উচিত। ইলিশের উৎপাদন বাড়লে দাম মানুষের নাগালের মধ্যে এমনিতে চলে আসবে।
প্রযুক্তির বিকাশে চাঁদপুরের ইলিশ এখন বিক্রি হচ্ছে অনলাইনেও, এতে চাহিদাও বেড়েছে কয়েকগুণ। DBC news desk.
কোথাও কাদামাটি, কোথাও পানি, এসব মারিয়ে চলছে গাড়ি। খানাখন্দের ঝাঁকুনিতে হাড়গোড় এক হওয়ার অবস্থা পথচারীদের। বেহাল এই সড়ক গ্রামীণ কোনো জনপদের নয়, চট্টগ্রাম মহানগরীর প্রাণকেন্দ্র বহদ্দার হাট থেকে খতিবের হাট ও চানমিয়া সড়কের আশ্বাসে সীমাবদ্ধ এ সড়কের সংস্কার কাজ। যদিও সিটি মেয়র জানালেন, সিডি এর জলাবদ্ধতা প্রকল্পের কাজ শেষ হলে এই সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
সামান্য বৃষ্টিতেই বহদ্দার হাট মসজিদ সংলগ্ন খতিবের হাটমুখী সড়ক কাদায় একাকার। চলাচলে ভোগান্তির শিকার পথচারী, শিক্ষার্থী ও রোগীসহ স্থানীয় লোকজন। ঘটছে একের পর এক দুর্ঘটনা। ব্যস্ততম এই সড়কের দশা গ্রামীণ মেঠোপথের চেয়েও করুণ। এক দশকেরও বেশি সময় ধরে সড়কটি বেহাল। চানমিয়া সড়ক সংলগ্ন খালগুলোতে সিডিএর জলাবদ্ধতা নিরসন প্রকল্পের উন্নয়ন কাজ চলায় পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। গত ৮ থেকে ৯ বছর ধরে শুধু আশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল সড়কটির সংস্কার কাজ।
এই দুর্ভোগ আমরা প্রায় আজকে 10 বছর ধরে ভুগতেছি।
এই রাস্তা সম্পর্কে কোনো কিছু বলার নাই, আমরা বলতে বলতে এত টায়ার্ড হয়ে গেছি।
যখন সিটি কর্পোরেশনকে বলা হয়, সিটি কর্পোরেশন বলে সিডিএর দোষ, সিডিএকে যখন বলা হয় তখন বলে সিটি কর্পোরেশনের দোষ।
মেয়র জানালেন, সিডিএর জলাবদ্ধতা প্রকল্পের কাজ শেষ হলে এই সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
এই রাস্তাটার কাজ আমাদের দ্রুত আমরা ইনশাল্লাহ শুরু করব এবং শুধু এই রাস্তা নয়, চট্টগ্রাম শহরের মেজর মেজর যে রাস্তাগুলো ইনশাল্লাহ আমরা সব করে দেব, এতে কোনো সন্দেহ নেই। বাট the thing is, আমাদের এই চানমিয়া সড়কের রাস্তাটার মূল কাজ হচ্ছে সিডির কাজটা এখনো শেষ করা হয়নি। সিডির কাজ যেদিন আমাদেরকে বলবো যে আমাদের শেষ হয়ে গেছে, আমরা রাস্তার কাজ শুরু করে দেব।
শীঘ্রই সংস্কার করে জনদুর্ভোগ কমানোর আকুতি এই সড়কে প্রতিদিন চলাচলকারী হাজারো মানুষের। Masudul Haque, DBC news, Chattogram.
অনিয়মই যেন নিয়ম সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার ডুংরিয়া মডেল গ্রাম সমবায় সমিতিতে। সমিতির সদস্যদের খাবারের অতিরিক্ত বিল দেখানো, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ছাড়াই ঋণ বিতরণ সহ নানা অনিয়মে জড়িয়ে পড়েছে সংস্থাটি। আর এর নেপথ্যে আছেন উপজেলা আওয়ামী লীগ নূর হোসেন। অনিয়ম পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলার সমবায় কর্মকর্তার।
২০২২ সালে সমবায় অধিদপ্তর সারা দেশে পাইলট প্রকল্পের আওতায় ১০টি মডেল গ্রাম নির্মাণের উদ্যোগ নেয়। সিলেট বিভাগের মধ্যে এই বিশেষ প্রকল্পটি বাস্তবায়িত হয় তৎকালীন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের নিজ গ্রাম ডুংরিয়ায়। প্রকল্পের আওতায় অবকাঠামো নির্মাণের পাশাপাশি গঠন করা হয় একটি সমবায় সমিতিও, যেখানে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নূর হোসেনকে সভাপতি করে ১২ সদস্যের কমিটি গঠন করা হয়। তারপরই শুরু হয় অনিয়ম।
আমরা যে ঋণ যারা পাওয়ার যোগ্য বা গরিব যারা দিলে এরা কিন্তু কজনের ঋণ পাইছে, ঋণ তো অকল বড় লোকে পাইছে।
অনেক মানুষ আছে ট্রেনিং পাইছে না, টাকা 1400 করে দিছে।
তখন তো আমরা টাকা পাইনি, ঋণ যে ঋণ আমরা পাওয়ার কথা এই ঋণ আমরা পাইলাম না।
সমিতিতে ৫৮০ সদস্যের কাছ থেকে এককালীন ৮,১২,০০০ টাকা চাঁদা আদায় করা হয়েছে, যার হিসাব নিয়ে আছে ৯-৬।
ওই জায়গায় আরো বেশ টাকার ইয়ে ছিল, প্রায় 4 লক্ষ 4.5 লক্ষর মতো। এখনো 1,89,000 টাকার মতো ঘাটতি আছে, যার কারণে আমরা ক্যাশটা সমঝিয়ে নেই নাই।
তবে এসব অভিযোগের ব্যাপারে ব্যাখ্যা দিতে অপারগতা জানায় উপজেলা সমবায় অফিসার।
ঋণ যখন দাদন করা হয়েছে ওই সময়টাতে আমি এখানে ছিলাম না। প্রক্রিয়াতে আপনি যেটা বলছেন ওইটা কি হয়েছে না হয়েছে আসলে আমি ওটা ঠিক ব্যাখ্যা করতে পারবো না ওই সময়।
তবে সাবেক পরিকল্পনা মন্ত্রী জানান, নূর হোসেনকে সভাপতি করা কিংবা এমন কমিটি দেওয়ার ব্যাপারে তার কোনো সংশ্লিষ্টতা নেই।
প্রথম কথা হলো যে আমার ধারণাই নেই এটা কি হচ্ছে, এটা আমি ওই বিল্ডিং জীবনে যাইও নাই। সরকার অনেক কিছু করে, আমার এটা অভ্যাস না অন্যের কাজে হস্তক্ষেপ করা, এটা আমার জীবন নিয়ম। আমি একজন এমপি বা মন্ত্রী, এটা আমার দায়িত্ব না ঘরে ঘরে গিয়ে চৌকিদারি করা, পরিষ্কার কথা।
এদিকে অভিযোগের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা সমবায় কর্মকর্তার।
যে একটা এটা আমাদের সুনামগঞ্জের জন্য গর্বের, আমরা একটা ভালো প্রকল্পকে আমরা নষ্ট হতে দেব না এবং অবশ্যই এটা যদি এরকম কোনো অভিযোগ অনিয়ম থাকে তাহলে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব।
বিষয়টি তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় নিয়ে আসবে এমনটি প্রত্যাশা স্থানীয়দের।
এইটার মধ্যে আমরা নেবই কি আর থাকবে কি?
DBC news desk.
এ যেন রক্ত চোষা যোগ। বছরের পর বছর ধরে রাজশাহীর আম চাষিদের রক্ত চুষে খাচ্ছে একটি সিন্ডিকেট। সারা দেশে ৪০ কেজিতে মন হলেও রাজশাহী অঞ্চলের আমের আড়তদাররা নানা অপকৌশলে কমপক্ষে ৫২ কেজিতে মন ধরে চাষিদের আম বিক্রি করতে বাধ্য করছে। বিভাগীয় কমিশনার ঢলন প্রথা বন্ধে ৫ই জুন নির্দেশনা জারি করেও ব্যর্থ। উল্টো নির্দেশনা জারির পর সিন্ডিকেট করে আমের বাজারে ধস নামানোর অভিযোগও রয়েছে আড়তদারদের বিরুদ্ধে।
রাজশাহী অঞ্চলের সর্ববৃহৎ আমের হাট বসে পুঠিয়ার বানেশ্বরে। প্রতিদিন হাজার হাজার চাষি এই হাটে আম বিক্রি করেন। প্রায় এক দশক আগেও এই বাজারে কোনো ঢলন প্রথা ছিল না। তবে গত কয়েক বছরে ১ কেজি ২ কেজি করে বাড়তে বাড়তে এখন প্রতি মণে প্রায় ১২ কেজি আম বেশি নিচ্ছেন আড়তদাররা। এখানে মন হয় ৫২ কেজিতে।
চাষিদের অভিযোগ, আড়তদাররা ৫০ কেজিতে মনের মাপ নেন। আম বহনের প্লাস্টিকের একটি ক্রেটের ওজন ১.৫ কেজির জন্য তারা আরও ৩-৪ কেজি বেশি নেয়। সব মিলিয়ে তারা প্রায় ৫২ কেজিতে মন ধরছে।
আমরা এদের কাছে বেচতে পারি না, আমরা আড়তে বেচতে হয়। ওরা 52-তে মন নেয়, আবার ক্যারেট সহ 3 কেজি করে আম বাদ দেয়, দিয়ে ধরেন 55 কেজি মন নেয়।
আম যখন বিক্রি করতে যাচ্ছে, এখানে একটা বড় ধরনের সিন্ডিকেট আছে, যেমন 48 কেজিতে এক মণ হিসাব কাউন্ট করা হয়।
গেল ৫ই জুন বিভাগীয় কমিশনার সভা করে ৪০ কেজিতে মন বিক্রির নির্দেশনা জারি করেন। সেনাবাহিনীও বিষয়টি মনিটরিং করে। তবে আড়তদাররা কৌশলে আম কেনা বন্ধ রেখে আমের বাজারে ধস নামিয়ে দেয়।
আর্মিরা যখন লিজ দিয়ে দিল, সময় দিয়ে দিল, ওজনে বিক্রি করতে হবে, ওজনে কিনতে হবে, আড়তদারেরা আম কিনতে চায় না। তারা কয়েকদিন গ্যাপ দেওয়াতে আমের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে।
যদিও আড়তদারদের দাবি, লোকসান ঠেকাতে কিছু আম বেশি নেওয়া হয়।
যার সময় পচে যায় সেক্ষেত্রে কিছুটা বেশি নেওয়া হয়, মন প্রতি 5 থেকে 6 কেজি বেশি নেওয়া হয়, এইটাই। তাছাড়া এখানে আমরা বেশি নেওয়ার মতো কিছু নাই।
ওপরে বড় আম দেখায়, যখন ক্যারেটটা ঢালা হয় তখন দেখা যায় ভিতরে অনেকগুলো ছোট আম, ক্যারেটে 2 কেজি 3 কেজি করে ছোট আম বের হয়, সেজন্য ঘাটতির কারণে একটু ঢলনটা দেওয়া হয়।
এদিকে ঢলন প্রথায় চাষিদের আম বিক্রি করতে বাধ্য করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
যদি কেউ ঢলনের মাধ্যমে অতিরিক্ত আম কিনে বা কিনতে বাধ্য করে, বিক্রি করতে বাধ্য করে ব্যবসায়ীকে, তাহলে আমাদের কাছে অভিযোগ দিলে আমরা সেভাবে প্রতিকার করার চেষ্টা করব।
শিগগিরই ওজনের সঠিক পরিমাপ ৪০ কেজিতে মন বাস্তবায়ন হোক, প্রত্যাশা চাষিদের। Sourav Habib, DBC news, Rajshahi.
DBC দেশের সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।